নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব কলাইয়ের ডাল। এর জন্য গরম কড়াইয়ে আমি 1 কাপ মতো কলাইয়ের ডাল দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ডাল ফুটে উঠলে এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন যে ফেনা রয়েছে সেগুলি ফেলে দিলাম। এখন ডাল ফুটিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে এই ডাল আমি কুকারে দিয়ে দেবো এবং দুটি হুইসেল পর্যন্ত এটি কুকারে আমি রান্না করে নেব। দেখো, কুকারে এই ডাল আমি ঢেলে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে দুটো হুইসেল বেজে গেলে আমি এটি নামিয়ে নেব এবং যখন পুরো স্টিম চলে যাবে সেই সময়কে ঢাকনা খুলে অন্য পাত্রে ঢেলে নেব। এই গরমকালে এই কলাইয়ের ডাল খেতে অসাধারণ লাগে। এই কলাই ডাল খেলে শরীরও ঠান্ডা হয়। অনেকে কলাই ডালকে উড়দ ডালও বলে থাকেন। এই ডাল আমাদের শরীর ঠান্ডা রাখে। দেখুন, এখন এই ঢাকনা লাগিয়ে দেবো এবং ডাল এইভাবে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ আমার হয়ে গেছে। যখন স্টিম সম্পূর্ণভাবে চলে গেছে সেই সময় এটি ডাল আমি ঢাকনা খুলে অন্য পাত্রে ঢেলে নিলাম। এখন একটি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে একটি শুকনো লঙ্কা দিলাম, অর্ধেকটা তেজপাতা দিলাম, আর এর মধ্যে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন আর আদা গ্রেট করে দেবো। আপনারা যে যেরকম আদা পছন্দ করেন সেই পরিমাণ আদা দেবেন। আমি 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। এখন এইগুলি খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন মশলা এবং আদা পুড়ে না যায়। এগুলি ভাজা হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল আমি দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। দেখুন, এখানে আমি নামানোর পরে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখন আমি এটি পরিবেশন করে নেব। এখন কতগুলি মাছের পিস আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে 15 মিনিট মাছের পিসগুলো রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম এবং গরম করে এর মধ্যে একে একে মাছের পিসগুলো দিয়ে মাছগুলি ভেজে নেব। আজকে আমি রুই মাছ রান্না করছি। দেখুন, প্রথমে গরম কড়াই তেল ঢালতে হবে, না হলে মাছ তেলে লেগে যেতে পারে। তারপরে তেল গরম করে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। দেখুন, আমার আজকে মাছ কি সুন্দর উঠে গেল। এই দুটি মাছ ভাজার পর এরপরে বাদ বাকি মাছগুলো একইভাবে ভেজে তুলে নেবো। আমরা এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, সাদা জিরে এবং অর্ধেক পেঁয়াজ আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে আদা এবং লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর দেব স্বাদ মতো লবণ। এখানে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে এই মশলা কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা আমি এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো মশলার মধ্যে এপিট ওপিট করে নিয়ে এর মধ্যে প্রয়োজনীয় উষ্ণ গরম জল দিয়ে দেবো। দেখো, মশলা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট রান্না করে মাছগুলো আমি সিদ্ধ করে নেব। 5 মিনিট পরে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি দুটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের এই রেসিপি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখুন ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা অল্প মুখ চিড়ে দিয়ে দিলাম এবং এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম এবং অন্য পাত্রে ঢেলে নিলাম। আপনারা রেসিপিগুলো এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, নমস্কার।